আবারও বড় সাফল্য পেল কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রসঙ্গত, প্রায় এক বছর ধরে টিবি রোগে আক্রান্ত ছিলেন বয়স একুশের রাজু সিংহ, বাড়ি মাথাভাঙা শিকারপুর। প্রায় এক বছর ধরে টিবি রোগে আক্রান্ত ব্যক্তি বাইরে চিকিৎসা করিয়ে ঔষধ খাচ্ছিলেন। তবে এক বছর ধরে ঔষধ খাবার পরও টিবির হাত থেকে রক্ষা পাননি তিনি, বরং দিনের পর দিন পরিস্থিতি একেবারে চরম পর্যায়ে যাচ্ছিল। এরপর কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা করান তিনি। এরপর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করার পর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকরা জানতে পারেন তার মেরুদণ্ডের মাঝে বিরাট আকৃতির ঘা রয়েছে। সেই ঘায়ের জন্য টিবির ঔষধ খেলেও কোনো কাজ করছে না। এরপর রোগীর বাড়ির লোক ডাক্তারের সাথে কথা বলে জানতে পারেন রোগীকে টিবির হাত থেকে বাঁচাতে প্রথমে ওই মেরুদণ্ডের মাঝে যে ঘা রয়েছে তার অস্ত্রোপচার করতে হবে। তবে এই অস্ত্রোপচার খুবই ঝুঁকি রয়েছে। তার এই অস্ত্রোপচার করতে গেলে যে কোনো মুহূর্তে দুই পা অকেজো হয়ে যেতে পারে কিংবা মলমূত্র পরিত্যাগ করা বন্ধ হয়ে যেতে পারে। ঠিক সেই কথাই মাথায় রেখে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তার শুভাশিস ব্যানার্জি সহ অন্যান্য ডাক্তারের উদ্যোগে প্রায় তিরিশ মিনিট ধরে এই রোগীর মাইক্রো অপারেশন করা হয়। এ ধরনের সফল অস্ত্রোপচার হওয়ায় খুশি কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতাল কর্তৃপক্ষ এবং রোগীর আত্মীয় স্বজনরা। এই সফল অস্ত্রোপচারের ফলে ধীরে ধীরে এই ঘায়ের জায়গা শুকিয়ে এলে তারপর টিবি আক্রান্ত ওই রোগীর ঔষধ খেলে কাজ করবে বলে জানান কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের ডাক্তার শুভাশিস ব্যানার্জি। এ বিষয়ে কি জানালেন কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ এবং রোগীর সফল অস্ত্রোপচার করা ডক্টর শুভাশিস ব্যানার্জি, শুনুন।
জটিল অপারেশন হয়েছে, এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, মানে খুবই কমপ্লিকেটেড সার্জারি, যেটা পেরিফেরাল মেডিকেল কলেজে হওয়া মানে প্রান্তিক জেলায় মানে জেলায় হাসপাতালে মেডিকেল কলেজে এই সুবিধাটা দিতে পারাটা মানে খুবই মানে গর্বের বিষয়। আমাদের ডক্টর শুভাশিস ব্যানার্জি যিনি আছেন অর্থোপেডিক্সের সার্জন, না আমরা উনি কাজটা করেছেন, এই জন্যই হচ্ছে তোমাদের একটু জানাচ্ছি যাতে আরও, কেন ডিসেম্বর মাসে আমরা স্পাইন সার্জারি শুরু করেছিলাম, তারপর থেকে এখন অবধি এটা মে মাস শেষ হয়নি, প্রায় পনেরোটা স্পাইন সার্জারি হয়ে গেছে। আর যা ফ্রিকোয়েন্সি দেখা যাচ্ছে দু বছরের মধ্যে স্পাইনের সমস্যা নিয়ে যারা পেশেন্ট আসছে, এটা খুব খুশির কথা যে তোমাদের মাধ্যমে মেসেজগুলো যাচ্ছে মানে গরিব মানুষের কাছে, আর তারা সে চিকিৎসা করাতে মানে পশ্চিমবঙ্গ সরকারের যে মেডিকেল কলেজ যেখানে সব রকম জিনিসপত্র আমরা বিনা পয়সায় দিতে পারছি, সেখানে সে সুবিধাটা নিচ্ছে। রিসেন্টলি যেটা হয়েছে, একটা একুশ বছরের ছেলে, বাচ্চা ছেলে, এক বছর ধরে টিবির ওষুধ খাচ্ছিল, তার টিবিটা সারছিল না, বরঞ্চ আরও তার সিচুয়েশন ডিটেরিয়েট করছিল, আরও খারাপ হচ্ছিল, পিঠে ব্যথা বাড়ছিল, পায়ে দুর্বলতা বাড়ছিল। তারপর সেখান থেকে সে রেফার হয়ে আমাদের মেডিকেল কলেজে আসে, অর্থোপেডিক্স ডিপার্টমেন্টে শুভাশিস দেখে তারপর তার এমআরআই একটা অ্যাডভাইস করে। এমআরআই পর দেখা যায় যে তার টিবি ইয়ে স্পাইনাল কর্ডে একটা জটিল ঘা, মানে ডিউ টু টিবি টিউবারকুলোসিসের জন্য মাটিটা একটা ঘা হয়ে রয়েছে, সেখানে পাস কালেকশন হয়ে রয়েছে। এবার ব্যাপারটা পাস ড্রেনেজ বা ইয়ে নয়, একটা স্পাইনাল কর্ডের মতো কমপ্লিকেটেড জায়গায় যেখানে যাবতীয় লোয়ার লিমের লোয়ার লিমের নার্ভগুলো বা ভেসেলগুলো ক্রস করছে তার আশপাশ থেকে, তো ডিসিশন নেওয়াটা একটু কঠিন ছিল যে ওপেন কেটে করবে না মাইক্রো সার্জারি করবে। ও স্কিল্ড যথেষ্ট, স্পাইন সার্জারি তো ফেলোশিপও করে এসছে, তো খুব ভালো ডিসিশন নিয়েছে যে ইউএসজি, আমাদের ইউএসজি মেশিন ট্রমায় পেয়েছিলাম, সেই ইউএসজি মেশিনটারও প্রপার ইউটিলাইজেশন হয়েছে। ইউএসজি গাইডেড একটা ড্রেন ড্রেনেজ দিয়ে যতটা পেরেছে ওখানে জায়গাটা পরিষ্কার করে ড্রেনটা দেওয়া আছে, যাতে আগামী দশ পনেরো দিনে যা কালেকশন হয় সেটা বেরিয়ে আসে। তারপর হয়তো ঘাটা আস্তে আস্তে শুকিয়ে তারপর টিবির ওষুধ হয়তো তারপর কাজ করবে, যে এক বছরে যেগুলো হয়নি, আর বাকি পরীক্ষা নিরীক্ষা চলবে। আর আমার মনে হয় পায়ের বা বাকি সমস্যাটাও বাচ্চাটা আস্তে আস্তে রিকভার করবে, যেটা লোয়ার লিম্ব উইকনেস যেহেতু কম্প্রেশনের জন্য হয়েছিল, নার্ভ কম্প্রেশনের জন্য, কম্প্রেশন রিলিফ হলে একটু ফিজিওথেরাপি করলে, তাই তো সেটা করে রিলিফ হবে।
হ্যাঁ স্যার,
বাকি ডিটেলস যদি অপারেটিভ ডিটেলস শুভাশিস বলে দিচ্ছে।
হ্যাঁ, কতটা জটিল ছিল আর কি?
কিভাবে কিভাবে অস্ত্রোপচারটা হলো?
এটা actually it is called U S G guided pigtailing, আমাদের মেডিকেল ভাষায় বলি, ঠিক আছে। এটাতে প্যারাস্পাইনাল অ্যাবসেস হয়ে যায়, মানে টিবির জন্য, টিবি ওর ভাটি মানে স্পাইনাল ভার্টিব্রা কলম বা স্পাইনাল কর্ডে সামনাসামনি যে সব হাড় আছে সেখানে টিবি হয়েছিল। সেই টিবি হওয়ার জন্য ওখানে ওই টিবির জন্য যে পুঁজটা হয়েছিল সেটাকে প্যারাস্পাইনাল অ্যাবসেস বলে, এবং প্যারাস্পাইনাল অ্যাবসেসের জন্য ওখানে নার্ভ দাব ছিল। এটা যেটা আমরা করেছি, আমরা খুব মানে শুধু একটা ছোট কেটে, মানে যেটাকে যতটা একটা ওই ছুঁচ পাস করতে যতটা কাটতে হয় অতটুকু কেটে আমরা ওই পিগটেল ক্যাথেটার, আমরা ওটার ভিতরে ওই পিগটেল ক্যাথেটার দিয়ে যে পুঁজটা যেটা দাবাব সৃষ্টি করছিল স্পাইনাল কর্ডে বা এবং মানে তার আশেপাশে যে নার্ভ আছে সেটা দিয়ে আমরা বের করে নিয়েছি। এবং সেটা পুরোপুরি ইউএসজি গাইডেড, মানে আপনার ইউএসজি মেশিন, ওখানে অনেক ভাইটাল স্ট্রাকচার থাকে। ভাইটাল স্ট্রাকচার মানে লো মানে এর পেটের নিচে যত যত অঙ্গ প্রত্যঙ্গ আছে তার তার যে নার্ভ, মানে তার যে সেন্সেশন, আমাদের ব্রেন থেকে যে সব সেন্সেশন পাঠানো হচ্ছে সবগুলো ওখান থেকেই কন্ট্রোল হয়, ঠিক আছে। তো আমরা অন্য এক অন্য কোথাও একটু এদিক ওদিক হলে প্যারালাইসিস হতে পারে, তার ব্লাডার বাউল ইনভলভ হতে পারে, ব্লাডার বাউল ইনভলভ মানে তার পেচ্ছাপ পায়খানাতে সমস্যা হতে পারে। তো ওই জন্য ইউএসজি গাইডেড করা হয় যাতে আমরা একদম এক্স্যাক্ট জায়গায় বিনা কোনো কিছু ইনজুরি না করে আমরা ওই পুঁজটাকে বা যে যে ক্ষতটা আছে সেই ক্ষতটাকে বেরিয়ে বের করে আনতে পারি।
স্যার, এটা বাইরে করলে কত টাকা খরচা হতো?
বাইরে তো অনেক কস্টলি, এটা মোটামুটি এক থেকে দেড় লাখ, আমি ঠিক জানি না, আমি কর্পোরেটে কোনোদিন কাজ করিনি, আমি গভর্নমেন্টেই কাজ করি, তো এক থেকে দেড় লাখ তো হবে।
যত বড় কর্পোরেট।